আজকের হেডলাইন আছে রক্তদান, রক্ত অর্পণ শিবির। আমাদের যে তিনজন শহীদ হয়েছিল তাদের স্মৃতিতে রক্ত অর্পণ শিবির। কিন্তু
সবসময় দেখতে পাচ্ছ তো আমাদের পায়ে পায়ে ঝগড়া করছে, মিডিয়ার পর্যন্ত টানছে, কিন্তু এটা কি টানা ঠিক?
টিএমসির দেখে ভয় লাগলে আমরা এই আইএসএফে আসি। এই
ছোটো ভাইজান যেখানেই আমাদের রক্তদান শিবির করছে সেখানে ব্যাপক হারে সবাই মহিলা বলো আর পুরুষ বলো যা রক্ত দিচ্ছে, ডোনার এখানে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আবার বলে অস্তিত্ব নেই, অস্তিত্ব ঘোষণার জন্য রেডি হয়ে গিয়েছে শওকত মোল্লা সাহেব।
বুঝতে পেরেছি যে রাজনীতি করতে গেলে জাহানও এনি টাইম যেতে পারে, শুধু আমরা বলে না, শাসক দলেরও।
যে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, আমরা ভাঙড় ভোগালী গ্রামে দাঁড়িয়ে আছি। ভাঙড়ের আইএসএফ নেতা কারিমুল ইসলামের নেতৃত্বে সেই ভাঙড় বিধানসভাতে রক্তদানের উৎসব চালু হয়েছে এবং যেন রাত পার হলেই সেই ভাঙড়ের উৎসবে পরিণত হবে রক্তদান নিয়ে। আর জানেন, তার পাশেই ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লার অনুগামী, একদিকে আরাবুল কাইজারের অনুগামীরা মার্ডার করার চক্রান্তই তারা ব্যস্ত হয়ে উঠেছে। জানেন, শওকত মোল্লার নাম জড়িয়ে আসছে, শওকত মোল্লা নাকি ভাঙড় বিধানসভাতে ভাঙড়ের মানুষকে মার্ডার করার চক্রান্ত করছে, এমনই অভিযোগ করলেন ভাঙড় বিধানসভার ভূমিপুত্র কাইজার আহমেদ। আর সেই ভাঙড়ে রক্তদান করে ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করার চেষ্টা এই ছিপছিপে চেহারা কারিমুল ইসলাম। জানেন, তিনি আইএসএফ এর নেতা ভাঙড় বিধানসভাতে এবং বাংলায় পরিচিত মুখ একটা উঠে আসছে সেই ভাঙড় বিধানসভাতে। এবং মা বোনেদের থেকে শুরু করে একাধিক বাপ ভাইরা তারাও কিন্তু রক্তদানের জন্য যে এই উৎসবে চালু হবে তার আগেই সেই ছবি দেখাবো আপনাদেরকে। তারা হাসি খুশির ছলে এই ভাঙড় বিধানসভাতে তারা কিন্তু উৎসাহিত হয়ে উঠেছে। তাহলে কি ভাঙড়ের নাম বোমাগুলি নয়, ভাঙড়ের নামই হলো মানুষের পাশে দাঁড়ানো, ভাঙড়ের নামই হলো মানুষের জীবন বাঁচানো। সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি এই ISF BANGLA চ্যানেলের মাধ্যমে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে মা বোনদের যে ভিড়, তাহলে কি ভাঙড়ের মানুষরা মানুষের পাশে দাঁড়াতে শিখেছে, এটাই কিন্তু সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে যুবক থেকে বাচ্চা তারা কিন্তু আজকে যে একটা হাসি খুশির ছলে যে রক্তদান শিবির আয়োজন হবে সেই ভাঙড় বিধানসভাতে, এই যে মানুষের ভিড় এবং জানেন তারা কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য যে ভাঙড় বিধানসভায় তারা এসেছেন। এবং তাদের কি বার্তা, ভাঙড় বিধানসভাতে কি সত্যি মার্ডারের রাজনীতি তৈরি হয়? ভাঙড় বিধানসভাতে রক্তদান করে মানুষের জীবন বাঁচানোর রাজনীতি তৈরি হয়? এই সেই ছবি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে ডোনার যারা দেবেন এবং যারা রক্ত দেবেন তাদের যে প্রাইস দেখতে পাচ্ছেন, দুটি করে একবারে প্রাইস, বড় বড় প্রাইস তাদেরকে নিয়ে যেতে পারবে কি বলতে পারবো না। এবং বাচ্চাদের যে মনোবল, সেই ছবি আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরার মাধ্যমে। এই ছোট ছোট বাচ্চারা তারা সেই ডোনারের প্যাকেটের একেবারে তাদের গিফট দেওয়া হবে, সেই গিফটের জন্য তারা প্যাকেট করতে কিন্তু প্রস্তুতি। কারণ ভাঙড় মানে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করার চেষ্টা। আর এই শওকত মোল্লার মতো যারা বারংবার সবাই অভিযোগ করে নটোরিয়াস ক্রিমিনাল, সে ক্রিমিনাল কি ভাঙড়ে এসে ভাঙড়ের নামটাকে নষ্ট করার চেষ্টা? এই মুহূর্তে যে যুবকদের মুখের যে হাসি, সেই হাসিটাকে কেড়ে নেওয়ার চেষ্টা এই শওকত মোল্লার মতো নেতাদের। কি জানাচ্ছেন ভাঙড়ের মা বোনেরা এবং ভাঙড়ের আইএসএফ নেতা কারিমুল ইসলাম এবং এই এলাকার বাচ্চারা, তাদের কি বক্তব্য? ভাঙড় কি বোমগুলির দিকে এগিয়ে যাচ্ছে, না ভাঙড় মানুষের জীবন বাঁচিয়ে ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করার চেষ্টা করছে? কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি এবং এই এলাকার মা বোনেরা এবং আইএসএফ নেতা কারিমুল ইসলাম? দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
দেখো, আমরা বারবার নওশাদ সিদ্দিকী ভাইজান শিখিয়েছে যে রক্তদান মহা উৎসব। আমাদের আজকের হেডলাইন আছে রক্তদান, রক্ত অর্পণ শিবির। আমাদের যে তিনজন শহীদ হয়েছিল তাদের স্মৃতিতে রক্ত অর্পণ শিবির। কিন্তু আজ রাত কাল দিন দেখবেন আমরা রক্তদান মহা উৎসবে পরিণত করে দেবো, তারপরে হেডলাইন অন্য হবে।
শহীদদের নামে যে রক্তদান শিবির আয়োজন করছেন এবং ফের আজকের পর থেকে একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে, আবার ফের মার্ডারের জন্য বা খুন খারাপির জন্য শাসক দল আবার ফের মরিয়া চেষ্টা হয়ে উঠেছে, কি বলবেন? সে ভাঙড়ের মানুষের তো ফের ক্ষতি হচ্ছে।
রাজনীতি করতে এসে 2021 সাল তখন বুঝতে পারিনি, 2023 সালের পর এমন একজন ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, তখন থেকে বুঝতে পেরেছি যে রাজনীতি করতে গেলে জাহানও এনি টাইম যেতে পারে। শুধু আমরা বলে না, শাসক দলেরও রাজনীতি করতে গেলে জাহানেরও প্রয়োজন আছে, জাহান দিতে হবে। 2023 সালের পর একজন এই ভাঙড় বিধানসভার দায়িত্ব নেওয়ার পর থেকে এগুলো হচ্ছে। তো আমরা ওসব দিকে ধ্যান দিইনি। জাহান দিয়েছে আমার আল্লাহ, জাহান লোয়ার মালিকও আল্লাহ। সময়ের সাথে দেখা হবে। কালকে যে আমাদের উদ্দেশ্য রক্তদান শিবির, আমরা আগে সেটা পুরো করি।
এই যে ভাঙড়ে কি বলেন, বারংবার যে নোংরা রাজনীতি একটা পরিচিত হয়ে ওঠে, বারংবার তারা সোশ্যাল মিডিয়ায় দেখায়, আর আইএসএফ এর ব্যানারে বারংবার যে মানুষের পাশে দাঁড়ানো, সমাজ সেবা থেকে শুরু করে এই যে মানুষ ভাঙড়ের মানুষকে এবং ভাঙড়ের রক্ত নাকি বাংলাদেশে গিয়েছে, এমন একটা ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন যে মানুষের জন্য?
দেখো, আজকে যেদিন নওশাদ সিদ্দিকী ভাইজান এই রাজনীতি প্ল্যাটফর্মে না আসতো, আমরা বুঝতে পারতাম না যে রাজনীতিও স্বচ্ছভাবে করা যায়।
বাংলাদেশের যে যুবকের গায়ে
আমরা এতদিন ভাবতাম চোর মোস্তান গুন্ডারাই রাজনীতি করে আর বড় বড় গাড়ি চেপে বেড়ায়, কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান এসে আজ আমরা বুঝতে পারলাম এবং সাধারণ মানুষও বুঝতে পারলো যে রাজনীতি কী জিনিস আর একটা পঞ্চায়েতে আমাদের কি পাওয়া যায়, হাঁসের পিলে থেকে শুরু করে ছাগল পর্যন্ত কি পাওয়া যায় সেটা আজকের জনগণও বুঝতে পেরেছে। একমাত্র এর ক্রেডিট বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের যায়।
যারা আছে তাদের জন্য কি বার্তা দেবেন আগামীকাল?
আপনারা আসুন, ভাঙড়ের মানুষ খালি ভাঙড় দেখে না, আমরা আধার কার্ড অবশ্যই আধার কার্ড নিই, আধার কার্ডের জেরক্স এক কপি নিই, কেন শয়তানের বাড়বাড়ন্ত অনেক। আর নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার বলে আমি 5 টাকার পেনের খোঁচা দেবো, সেই জন্য অনেকজন অনেক রকম মন্তব্য করে। তার জন্য আমরা আধার কার্ডের জেরক্স থাকে আমাদের কাছে, রিফিউজিশন ফর্ম থাকে, প্রত্যেকটা হসপিটালের ডকুমেন্টস থাকে, আমরা কতজনের কীভাবে মানুষের পরিষেবা দিই সেই জন্য আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের প্রুফ থাকে। আমরা চাই, আমরা ভাঙড়বাসী থেকে ব্লাড দিইনি, টোটাল পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আমরা ব্লাড দিই যার প্রয়োজন হয়। RG college, NRS, Chittaranjan, PG, ID, যেখানে ভর্তি থাকুক না কেন আমাদের থেকে মানুষ ব্লাড পায় যার প্রয়োজন হয়। আমাদের ভাঙড়ের মানুষ যদি আরজি কলেজ কিংবা যে কোনো হসপিটালে ভর্তি থাকলে তার পাশে যে কেউ রিফিউজিশন ফর্ম নিয়ে যেই দৌড়াদৌড়ি করে, ভাঙড়ের মানুষ তাদের জিজ্ঞাসা করে ভাই কী হয়েছে, সে যখন বলে যে আমার ব্লাডের প্রয়োজন, আমরা ব্লাড পাচ্ছি না, তখন নওশাদ সিদ্দিকী বিধায়ক ভাই নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথে যোগাযোগ করে, তিনি আমাদেরকে বলে দেয় এবং নিজে যতটা সময় পায় ব্লাড ব্যাংকে যোগাযোগ করে তাদের পরিষেবা দেয়। সেই জন্য মানুষের বলবো, আমরা পশ্চিমবাংলা টোটাল সব জায়গায় ব্লাড দিই, ভাঙড়ের মানুষ দেখি না। আসুন রক্ত ব্লাড দিন এবং মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া রোগী আমার মা বোনেরা যেভাবে আক্রান্ত হচ্ছে, ডেলিভারি হতে গিয়ে যেভাবে রক্তের প্রয়োজন হচ্ছে, আমরা এগিয়ে আসি, আমার মা বোনেদের জীবন বাঁচাই, আবার সুন্দর জীবন তৈরি করি, তাহলে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাই।
কোন গ্রামে আর একটা যদি জানিয়ে দিতেন।
এটা ভোগালী 1, উত্তর কাশীপুর থানার আন্ডারে, মধ্য ভোগালী, একদম সনপুর খালপাড় ধরে আসলে বুঝতে পারবেন যে কোন জায়গায় আমাদের গেট করা আছে, বুঝতে পারবেন, মাইপের সাউন্ড যাবে। আর বা আইএসএফ মানেই তো রক্তে মানুষের জমজমাট, মানুষ এমনি জেনে যাবে। সনপুর বাজারেও যাকে জিজ্ঞাসা করবেন যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা কোথায় হচ্ছে, A to Z any দোকানদার দেখিয়ে দেবে যে কোন জায়গাটায় হচ্ছে। যেভাবেই আসুন আসুন চলে আসুন। আর ভোগালী 1 এবং ভাঙড় প্রত্যেকটা মানুষ জানে।
ভোগালী 1 আমাদের রক্তদান শিবির দেখে ওদের একদম মাথার ব্রেনটে কাজ হচ্ছে না, এই জন্য কাজ হচ্ছে না। আমাদের যেখানেই নওশাদ ছোটো ভাইজান যেখানেই আমাদের রক্তদান শিবির করছে, সেখানে ব্যাপক হারে সবাই মহিলা বলো আর পুরুষ বলো যা রক্ত দিচ্ছে, ডোনার এখানে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এরা ভর্তি করে নিতে পারছে না, তারপরে যেগুলো ডোনার আসছে তাদেরকে আমাকে ফিরে দিতে হচ্ছে।
এবং কি বলবেন, এই যে মানুষের ভিড় এবং মহিলাদের বারংবার অভিযোগ উঠছে ভাঙড়ের কোনো অস্তিত্ব নেই, মহিলাদের এত সাহসিকতা কোথা থেকে আসছে কি বলবেন?
আবার বলে অস্তিত্ব নেই, অস্তিত্ব ঘোষণার জন্য রেডি হয়ে গিয়েছে শওকত মোল্লা সাহেব। তিনি এবার কোনভাবে ছুটবে, এবার রাস্তা খুঁজে নিক। আমাদের আইএসএফরা কেউ তারা ওকে দেবে না, আইএসএফ কেউ দেখবে না। কাইজার আর আরাবুল যে হারে ওনার পিছনে লেগে আছে, আমার তো মনে হয় লুকিয়ে বোরকা পরে ছুটে গিয়ে চিন্তা করছি।
শওকত মোল্লা
শওকত মোল্লা।
ঝামেলা করতে এ না, কিন্তু সবসময় দেখতে পাচ্ছ তো আমাদের পায়ে পাতে ঝগড়া করছে, মিডিয়ার পর্যন্ত টানছে, কিন্তু এটা কি টানা ঠিক? আমরা সঠিক পথে চলছি, সঠিক পথে চলবো। আমাদের জনগণ আছে, থাকবে, আগামী দিনই থাকবে।
ভাঙড়ের শাসক দলের লোককে মার্ডার করার জন্য বা ভাঙড়ের মানুষকে মার্ডার করার জন্য চক্রান্ত করছে, তখনই ভাঙড়ের মানুষ মহিলা থেকে শুরু করে যুবকরা রক্তদান শিবির আয়োজন করছে। কোনো দল রক্ত বার করছে, কোনো দল রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কি বলবেন?
আমাদের আইএসএফ থেকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু টিএমসিরা রক্ত নিচ্ছে, ওদের লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। মাথা পিছু 100 টাকা করে দিচ্ছে, আবার শাড়ি দেওয়ার নাম করেও ডাকছে, কিন্তু লোক হচ্ছে না। মিথ্যে করে বলছে তোমাদের শাড়ি দেবে, তোমাদের কম্বল দেবে, এই বলে নিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে দেখছে যে শাড়িও দিচ্ছে না, কোনো কম্বলও দিচ্ছে না, টাকা দেওয়ার বেলাও দেখা যাচ্ছে সবার পৌঁছচ্ছে না। মিথ্যে করে সব ভুল বুঝিয়ে নিয়ে যাচ্ছে।
টিএমসির দেখে ভয় লাগলে আমরা আর এই আইএসএফে আসি, এই পার্টি আর করি।
ভাঙড়ে শওকত মোল্লা বলছে।
মহিলাদের আমাদের কোনো ভয় নেই, আমাদের ভয় থাকলে আমরা এখানে আর আসতাম না।